আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা সিলেট মহাসড়কের ব্যস্ততম একটি অংশ কোম্পানিগঞ্জে। কোম্পানিগঞ্জের এই অংশটুকু প্রতিনিয়তই যানজটের সৃষ্টি হয়ে থাকে এবং এখানে যানজটে আপনার যাত্রী সাধারণ আছেন, তারা কিন্তু এই ভোগান্তি তাদেরকে প্রতিনিয়তই পোহাতে হয়। আমরা এখানে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে এই বিএনপির স্থানীয় যেই সাবেক সাংসদ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তার নির্দেশনায় বিএনপির নেতাকর্মীরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে যাচ্ছে। এখানে এই যে যানজট নিরসনে তারা প্রতিনিয়তই দীর্ঘদিন যাবৎ এই কার্যক্রম পরিচালনা করে আসছে। এখানে আরেকটি রোড ডিভাইডার তৈরি করেছে, যেটির মাধ্যমে এখন এই এই স্থানে এই যানজট যানজটের যেই পরিমাণটা আছে সেটি কমে আসছে। এখানে একজন আমরা দেখতে পাচ্ছি যে ভদ্রলোক, আমরা তার সাথে একটু কথা বলবো। তিনি এখানে এই আমরা আসার পর থেকে দেখে আসছি যে উনি এখানে কাজ করছে। ভাই ঠিক আছে, আমরা তার কাছে জানতে চাবো যে তারা আসলে কবে নাগা কতদিন যাবত এখানে এই কার্যক্রম পরিচালনা করছে এবং কতদিন যাবত করবে। আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বাবুল সরকার, আমি চোদ্দ নং নবীপুর পূর্ব ইউনিয়ন যুবদলের সেক্রেটারি।
জি, আপনি এখানে কি করছেন?
এখানে আমরা ট্রাফিকের দায়িত্বে আছি। গেছে গেছে পিরিয়ডে সতেরো বছর ধরে এই যানজট আওয়ামী লীগ সরকার আমলে যানজট নিরসন করতে পারে নাই। আল্লাহর রহমতে, অশেষ রহমতে, আমরা সকলের দোয়ায়, কাইকো সাহেবের নির্দেশে, আলহাজ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নির্দেশে আমরা এই দুই মাসে, বিগত দুই মাসে যানজট নিরসন করছি, করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যানজট কোম্পানির বাজারে যানজট এখন নাই। আগে যে যানজট ছিল এখন ওই তুলনায় যানজট নাই বললে চলে। দাদাভাই বলছে যতদিন পর্যন্ত কোম্পানির বাজারে যানজট নিরসন না হয় ততদিন পর্যন্ত তোমরা বিনা পরিশ্রমে বিনা বেতনে তোমরা যানজট নিরসন করবা, যতক্ষণ পর্যন্ত যানজট নিরসন না হয়। জনগণের প্রত্যাশা, জনগণের আশা, জনগণের আমরা সাপোর্ট পেয়েছি। ইনশাল্লাহ আমরা যানজট নিরসন করার দায়িত্বে আছি, দায়িত্বে থাকবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এই ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, উনি যুবদলের এই ইউনিয়নের, এই যে ইউনিয়নে আমরা এখন দাঁড়িয়ে আছি নবীপুর পূর্ব ইউনিয়নের যুবদলের সেক্রেটারি সম্ভবত। তার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে কিছু তথ্য জানালো যে এই উপজেলার যে সাবেক এমপি ছিলেন আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তার নির্দেশনায় তারা এই যানজট নিরসনে অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু দুই মাস, বিগত দুই মাস যাবৎ এই কার্যক্রম পরিচালনা করে আসছে। তাদের আরেকটি বিষয় আমরা জানতে পারলাম, যে বিষয়টি হচ্ছে তারা বিনা পারিশ্রমিকে তারা কিন্তু এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছে। দর্শক দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এইখানে কিন্তু রোড ডিভাইডার ছিল না, এই রোড ডিভাইডারটি তারাই করেছে এবং এই রোড ডিভাইডারের কারণে আপনার এই যানজট অনেকটা অনেকটাই কমে এসেছে। এখানে কিন্তু অনেক ধরনের বাস আছে, যে বাসগুলো আসলে টার্মিনাল না থাকার কারণে তারা এখানে রাস্তার উপরেই বাসগুলোকে দাঁড় করিয়ে রাখে, যে কারণে এই আসলে যানজটের সৃষ্টি হয়।
এখন এই রোড ডিভাইডার এবং এই বিএনপি নেতাকর্মীদের যে উদ্যোগ, সেই উদ্যোগের কারণে সেই সেই ধরনের কোনো জটলা এই স্থানে এখন হয় না এবং মানুষ অতি আগে যেই ভোগান্তি পোহাতে হতো সেই ভোগান্তি থেকে অনেকটাই নিস্তার পেয়েছে। আমরা এখানে আমরা এখানে একজনের সাথে কথা বলবো যিনি সম্ভবত সিএনজি চালক, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনার নাম?
নাম মনির মিয়া,
নাম আপনি কি করেন?
সিএনজি চালাই।
আচ্ছা, এখানে তো বিগত দিনে আপনি তো এই রাস্তাতে গাড়ি চালান, বিগত দিনে কিন্তু এখানে অনেক যানজটের সৃষ্টি হতো, এখন এই যানজট তো আপনারা অনেকটাই মুক্ত হয়েছেন।
আর নিরাপত্তা ক্লিয়ার আছে।
একটু বলেন তো আসলে কি কারণে হলেন?
এই তো আপনারা লাইন লিমেন্টের কারণে বিএনপির পোলাপাইনে রোডঘাট ক্লিয়ার রাখতেছে, এই তো কারণে আমরা রোডঘাট ক্লিয়ার রাখতেছি। আগে যানজট থাকতো, এখন যানজট থাকে না।
আগে যে যানজটের সৃষ্টি হতো এটা মূলত কি কারণে হতো?
এই তো আপনার বিশেষ অংশ বড় গাড়িরা উল্টাপাল্টা গাড়ি রাখার কারণে যানজট সৃষ্টি।
এখন এটা এই সমস্যাটা হচ্ছে না।
এই সমস্যা এখন নাই, যানজটের কারণ নাই এখন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে একজন গাড়ি চালকের সাথে আমরা কথা বলছিলাম, উনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে বড় বড় যে গাড়িগুলো আছে যেমন বাস, ট্রাক, এই বড় যান যানবাহনের কারণেই মূলত এখানে যানজটের সৃষ্টি হতো। সে কারণে এখন এই যে রোড ডিভাইডার এবং বিএনপি নেতাকর্মীদের যেই উদ্যোগ, সেই উদ্যোগের কারণে আসলে এই যানজটের যানজট অনেকটি অনেকাংশে কমে এসেছে এবং এখানে কিন্তু যত যাত্রী সাধারণ আছে তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে খুব দ্রুত পৌঁছানোর পৌঁছাতে পারছে। দর্শক, আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা জেনেছি যাত্রী সাধারণের কথা এবং এখানে যেই সিএনজি চালক আছে, গাড়ি চালক আছে তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে বিভিন্ন সমস্যার কারণেই এখানে যানজটের সৃষ্টি হতো। তার মধ্যে মুখ্য যেই কারণগুলো আছে সেগুলো হচ্ছে এখানে অনিয়ন্ত্রিতভাবে গাড়ি পার্কিং করা, বড় বড় বাস তাদের টার্মিনাল না থাকার কারণে রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করা, এখানে জটলার সৃষ্টি হতো। এই বিষয়গুলো আসলে তারা অভিযোগ করেছে এবং তারা কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো জানিয়েছে। এখন এই বিষয়গুলো থেকে তারা নিস্তার পেয়েছে এবং এখানে যে যানজটের সৃষ্টি হতো, যেটি ঘন্টায় ঘন্টায় মানুষের সময় আসলে ব্যাহত হতো, সেই বিষয়গুলো এখন এখানে একেবারেই কমে এসেছে। এবং যে যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তিনি হচ্ছে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তাকে এখানে সকলেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। সাজ্জাদ হোসেন শিমুল, কুমিল্লা।